চলছে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ যুদ্ধ খেলা। প্রতিহিংসা ও ক্ষমতার দাপটে ইসরায়েল চালায় রাত্রে ঘুমন্ত ইরানের তেহরানের বুকে বিমান নিয়ে চালায় গোলা বারুদের হামলা। ইরানের বেশ কিছু সামরিক বাহিনীর মৃত্যু। এবার নড়ে চড়ে বসেছে ইরানের সরকার। আর কোনো ছাড় দেওয়া হবে না ইসরায়েলকে। ঘুমন্ত সিংহকে জেগে তুললে ঠিক যেমন বিপদ, ইরান এখন জেগে চালাচ্ছে মিসাইলের পর মিসাইল হামলা। ইসরায়েলের মূল ঘাঁটি তেলআবিবের এখন ধ্বংস ছাড়া কিছুই দেখছে না ইরান। ভয়ের কারণে ইসরায়েলের সরকার পালাচ্ছে বাঙ্গারের মধ্যে। ইরানের মিসাইলে লণ্ডভণ্ড হচ্ছে ইসরায়েলের ভবনগুলো। ইসরায়েলে বর্তমানে বুঝতে পারছে মুসলিমদের উপর হামলা করে কি রকম পরিণতি হতে পারে। এইদিকে দুই দেশের এই যুদ্ধে আন্তর্জাতিক সকল সংস্থাগুলো, প্রতিষ্ঠানগুলো বৈঠকে বসছে কিভাবে এই সংঘাত বন্ধ করা যায়। কিন্তু যুদ্ধের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। মানুষের জীবন এখন বিপর্যয়ে। মিসাইলের আঘাতে দাবানলের মতো জ্বলছে আগুন। মানুষগুলো ছুটছে সব অজানা ঠিকানায়। আবারও চালাচ্ছে ইসরায়েল হামলা তেহরানে। এবার ইরান বৃষ্টির মতো চালাচ্ছে তাদের শক্তিশালী মিসাইল। তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন ছড়িয়ে পড়ছে সর্বদিকে। কি হতে যাচ্ছে সকলের অজানা। বিজয় হবেই ইনশাআল্লাহ ইসলামের।